ইতালিয়ান ভাষা শিক্ষা ক্লাসে আপনাকে স্বাগতম। তো আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, তুমি এখন যেতে পারো। এর ইতালিয়ান ভাষা হবে পুওই আন্দারে আদেসো। পুওই আন্দারে আদেসো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পুওই অর্থ তুমি পারো, আন্দারে অর্থ যেতে, আদেসো অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষা পুওই আন্দারে আদেসো, বাংলা অর্থ তুমি এখন যেতে পারো। পরবর্তীতে আছে আমি চেষ্টা করতে পারি। এর ইতালিয়ান ভাষা হবে পোসো প্রভারে। পোসো প্রভারে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পোসো অর্থ আমি পারি, প্রভারে অর্থ চেষ্টা করতে। তাহলে ইতালিয়ান ভাষা পোসো প্রভারে, বাংলা অর্থ আমি চেষ্টা করতে পারি। পরবর্তীতে আছে তুমি কি থাকতে পারবে। এর ইতালিয়ান ভাষা হবে পুওই রেস্তারে। পুওই রেস্তারে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পুওই অর্থ তুমি পারবে, রেস্তারে অর্থ থাকতে। এখানে ভেঙে ভেঙে বললে কি শব্দটি আসবে না। আবার যদি আমরা বাক্যটি মিলিয়ে বলি পুওই রেস্তারে, তাহলে বাংলা অর্থ হবে তুমি কি থাকতে পারবে। আর ভেঙে ভেঙে বললে কি শব্দটি উচ্চারণ হবে না। ওকে। পরবর্তীতে আছে তারা যেতে চায়। এর ইতালিয়ান ভাষা হবে ভোলিওনো আন্দারে। ভোলিওনো আন্দারে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ভোলিওনো অর্থ তারা চায়, আন্দারে অর্থ যেতে। আর একসাথে বললে ভোলিওনো আন্দারে, বাংলা অর্থ হবে তারা যেতে চায়। পরবর্তীতে আছে আমি দেরি করতে পারি। এর ইতালিয়ান ভাষা হবে পস্সো ফারে তার্দি। পস্সো ফারে তার্দি। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? পস্সো অর্থ আমি পারি, ফারে অর্থ করতে, তার্দি অর্থ দেরি। তাহলে ইতালিয়ান ভাষা পস্সো ফারে তার্দি, বাংলা অর্থ আমি দেরি করতে পারি।
পরবর্তীতে আছে তোমার সত্যটা বলা উচিত। এর ইতালিয়ান ভাষা হবে dovresti dire la verità। Dovresti dire la verità। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? Dovresti অর্থ তোমার উচিত, dire অর্থ বলা, লা ভেরিতা অর্থ সত্যটা। তাহলে ইতালিয়ান ভাষা dovresti dire la verità বাংলা অর্থ কি হবে? তোমার সত্যটা বলা উচিত। পরবর্তীতে আছে আমি এখন বের হব। আমি এখন বের হব। এর ইতালিয়ান ভাষা হবে uscirò adesso। Uscirò adesso। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? Uscirò অর্থ আমি বের হব, adesso অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি এখন বের হব, তখন আমাদেরকে বলতে হবে uscirò adesso। পরবর্তীতে আছে আমি ওখানে যেতে পারি। আমি ওখানে যেতে পারি। এর ইতালিয়ান ভাষা হবে posso andare lì। Posso andare lì। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? Posso অর্থ আমি পারি, andare অর্থ যেতে, lì অর্থ ওখানে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি ওখানে যেতে পারি, তখন আমাদেরকে বলতে হবে কি? Posso andare lì। পরবর্তীতে আসছে সে বেতন পেয়েছে। এর ইতালিয়ান ভাষা হবে ha ricevuto lo stipendio। Ha ricevuto lo stipendio। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? Ha ricevuto অর্থ সে পেয়েছে, লো stipendio অর্থ বেতন। তাহলে ইতালিয়ান ভাষা ha ricevuto lo stipendio বাংলা অর্থ কি? সে বেতন পেয়েছে। পরবর্তীতে আছে আমাকে কথা বলার সুযোগ দাও। এর ইতালিয়ান ভাষা হবে dammi la possibilità di parlare।
Dammi la possibilità di parlare। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? Dammi অর্থ আমাকে দাও, লা পসিবিলিতা অর্থ সুযোগ, দি পার্লারে অর্থ কথা বলার। তাহলে ইতালিয়ান ভাষা Dammi la possibilità di parlare বাংলা অর্থ কি? আমাকে কথা বলার সুযোগ দাও। পরবর্তীতে আছে এটা এখনই করো। এর ইতালিয়ান ভাষা হবে ফাল্লো সুভিতো। ফাল্লো সুভিতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ফাল্লো অর্থ এটা করো, সুভিতো অর্থ এক্ষুনি বা সঙ্গে সঙ্গে। তাহলে ইতালিয়ান ভাষা ফাল্লো সুভিতো বাংলা অর্থ কি হবে? এটা এখনই করো। পরবর্তীতে আছে আমরা এখন কোথায় আছি। এর ইতালিয়ান ভাষা হবে দোভে সিয়ামো আদেসো। দোভে সিয়ামো আদেসো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? দোভে অর্থ কোথায়, সিয়ামো অর্থ আমরা আছি, আদেসো অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষা দোভে সিয়ামো আদেসো বাংলা অর্থ হবে আমরা এখন কোথায় আছি। পরবর্তীতে আছে আমরা এখন কি করব। আমরা এখন কি করব এর ইতালিয়ান ভাষা হবে কোজা ফারেমো আদেসো। কোজা ফারেমো আদেসো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? কোজা অর্থ কি, ফারেমো অর্থ আমরা করব, আদেসো অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষা কোজা ফারেমো আদেসো বাংলা অর্থ হবে আমরা এখন কি করব।